মেসি নেই, নেই দিবালা। দীর্ঘ সময়ের পুরনো ইনজুরিতে আবারও দলের বাইরে মেসি। মেসির অনুপস্থিতিতে সুযোগ ছিল দেশের জার্সিতে কিছু করে দেখানোর। পর্যাপ্ত সুযোগ না পাওয়া হতভাগা সেই দিবালার সুযোগ ছিল আর্জেন্টিনার ত্রাণকর্তা হওয়ার, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে এবারও দল থেকে ছিটকে গেলেন ইনজুরি নামক এক বাধায়। জুভেন্টাস থেকে রোমায় গিয়ে যেন আরও ক্ষুরধার ছিলেন দিবালা, যার জন্য স্ক্যালোনির নজর এড়ায়নি তার থেকে। কিন্তু বরাবরের মতো ভাগ্য যেন সহায় হলো না পাওলো দিবালার। এছাড়া ইনজুরির জন্য Lisandro Martinez, Lo Celso, Alejandro Garnacho, Montiel খেলতে পারবেন না আলবেলিস্তাদের হয়ে। ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে বিগ দুইটি ম্যাচে অবশ্যই গুরুত্বপূর্ণ এসব প্লেয়ারদের অভাব ভোগাবে আর্জেন্টিনাকে। আসন্ন প্রথম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ যেমন হতে পারে, আর্জেন্টিনা দলের ডিফেন্স লাইনের দুর্বলতা সামনে আসতে পারে। ডিফেন্স লাইনে সেন্টার ব্যাক হিসেবে কুটি রোমেরো ও ওতামেন্ডি, রাইট ব্যাক হিসেবে মলিনা এবং লেফট ব্যাক হিসেবে ট্যাগলিয়াফিকো। তবে লিসেন্দ্রার অভাব কিছুটা হলেও ব্যাকফুটে নিয়ে যাবে স্ক্যালোনিকে। বর্তমানে বিশ্বের সেরা মিডফিল্ডার আর্জেন্টিনার। মেসির ইনজুরিতে স্ক্যালোনি মাঠে নামবে চারজন মিড নিয়ে। ডিফেন্সিভ পিভট হিসেবে এনজো ফার্নান্দেজ এবং সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে ম্যাক অ্যালিস্টার ও ডিপল এবং অ্যাটাকিং মিড কাম ফলস নাইনে হুলিয়ান alvarez. মেসি না থাকায় এবং ভার্সেটাইল প্লেয়ার হওয়ায় আলভারেজে প্রেসিং এবং শ্যাডো রানে মিড থেকে অ্যাটাকের লিঙ্ক আপ ভালো কাজে দিবে আর্জেন্টিনার। গোলকিপার হিসেবে চিরচেনা আর্জেন্টিনার অতন্দ্র প্রহরী এমিলিয়ানো মার্টিনেজ। স্ট্রাইকার হিসেবে লেফট সাইডে ক্রাউড সৃষ্টি করতে উইঙ্গার কাম সেকেন্ড স্ট্রাইকার হিসেবে গঞ্জালেস। এছাড়া সাবস্টিটিউট হিসেবে নামতে নিকো পাজ, পারদেস, জুহান ফয়েথ, সিমিওনে, প্যালাসিওস মাঠে নামবে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে রাইট উইঙ্গার কি থাকবে না? দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা থেকে এখন পর্যন্ত আর্জেন্টিনা ট্যাকটিক্সের একটা অংশ ছিল মেসিকে রাইট উইঙ্গার দিয়ে শুরু করে সেন্ট্রালি স্ট্রাইকার কিংবা ফ্রি ম্যান হিসেবে সেকেন্ড স্ট্রাইকারে খেলানো। মেসি দলে থাকায় একই সাথে তিনটা পজিশনের কাজ হয়ে যেত, কিন্তু এখন মেসি না থাকায় ফরওয়ার্ডের জায়গায় alvarez, গঞ্জালেস রোটেশন করে খেলাবে লিওনেল স্ক্যালোনি। কোমোতে জাদু ছড়াচ্ছেন নিকো পাজ। দল হারুক কিংবা জিতুক বরাবরই তার পারফরমেন্স টপ নচ। মাত্র বিশ বছর বয়সে সেরিয়ার একটা ক্লাবের মেইন ম্যান এই আর্জেন্টাইন মিডফিল্ডার। স্কোয়াডে মেসি দিবালা না থাকায় আলভারেজের উপরেই থাকবে সকল প্রত্যাশা, কিন্তু সেই হিসেবে নিকো পাজকে দুটি বিগ ম্যাচে ভালো গেম টাইম দিলে ভালো রেজাল্ট পেতে পারে আর্জেন্টিনা। সামনে কঠিন দুই ম্যাচে ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছেন অনেকে, যা দলের জন্য কিছুটা হতাশার প্রতিচ্ছবি দেখায়। তবে দলে আছে একঝাঁক তরুণ এবং তারকা অভিজ্ঞ প্লেয়ার। হাজারো আর্জেন্টিনা ফ্যান আশাবাদী মাস্টার মাইন্ড স্ক্যালোনি হতাশ করবেন না তাদের। দর্শক, স্ক্যালোনি কি পারবেন ইনজুরি জর্জরিত এই দল নিয়ে জয় ছিনিয়ে আনতে? কমেন্টে জানাতে পারেন।